অধিক ফলন পেতে কাঁচা মরিচ চাষী ভাইদের করণীয়। অধিক ফলন পেতে মরিচ চাষী ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। এক. চারা মূল জমিতে লাগানোর পর চারা অবস্থায় ড্যাম্পিং অফ, গোড়া পচা জন্য কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তিন মাইনাস চার দিন পর যে কোন একটি পিজিআর প্রয়োগ করতে হবে। দুই. মরিচের থ্রিপিস পোকার জন্য স্পিনোসাইড বা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তিন. মাকড় দমনে এবামেকটিন এক মিলিলিটার এল গ্রুপের জন্য কীটনাশক বা সালফার দুই জিএম এল গ্রুপের মাকড়নাশক। চার. মরিচের সাদা মাছি পোকা দমনের জন্য ইমিডাক্লোরোপিড এক মিলিলিটার এল বা এসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক। পাঁচ. পাতা, ফুল, পত্রবৃন্ত, বৃন্ত পচা রোধের জন্য ম্যানকোজেব বা কার্বেন্ডাজিম দুই জিএম এল গ্রুপের ছত্রাকনাশক। পাঁচ. মরিচ গাছের কাণ্ড পচা রোধের জন্য কপার অক্সিক্লোরাইড গ্রুপ দুই জিএম এল বা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক। ছয়. গোড়া পচা রোধের জন্য কপার অক্সিক্লোরাইড দুই জিএম এল গ্রুপের ছত্রাকনাশক। সাত. ছত্রাকের কারণে মরিচ গাছ ঢলে পড়লে কার্বেন্ডাজিম দুই জিএম গ্রুপের ছত্রাকনাশক। আট. ব্যাকটেরিয়ার কারণে মরিচ গাছ ঢলে পড়লে স্ট্রেপ্টোমাইসিন শূন্য দশমিক দুই জিএম এল বা বিসমার্থিওজল বা chloro isobromine cyanoic acid carbendazim plus kasugamycin গ্রুপের ব্যাকটেরিয়ানাশক, কোম্পানি অনুযায়ী বিভিন্ন মাত্রা হতে পারে। নয়. ফুল, ফল বৃদ্ধির জন্য চিলেটেড জিঙ্ক এক G M L plus soluble boron দুই জিএম এল প্লাস নাইট্রোবেনজিন গ্রুপের ফ্লোরা দুই মিলিলিটার এল মাইক্রোনিউট্রিয়েন্ট। আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।